নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস নাই ওনার সামনে এক টুকরা তেলাওয়াত করছি। হুজুরের ফরমাদ্দে আই দুনিয়াতে যাই গই আই দুই জিনিস রাখি যাই। এই দুই জিনিস এখান আল্লাহর কিতাব কোরআন আর এখান আর সুন্নত হাদিস। তোমারা যতক্ষণ পর্যন্ত এই দুই জিনিস সামনে রাখিবা, ইন মতো চলিবা, ইন মানিবা, ইন মতো আমল করিবা, তোমারা গুমরা না হইবে, গুমরা না হইবে, গুমরা না হইবে, তোমারা সিধা আল্লাহর হাতে পৌঁছিবে। কোরআন, কোরআনের আহকাম, হাদিস, হাদিসের আহকাম দুনুয়ান ওহি, আসমানের ওহি, আল্লাহর আহকাম। কোরআনের আহকাম লফজ সহ আসছে মাহফুজ, হাদিসের আহকাম আল্লাহ নবী আলাইহিস সালামের দিলের ডালি দিয়ে, হাদিসের আহকাম হযরত জিবরাইলের মারফতে হুজুর হই, হাদিসের আহকাম আল্লাহ দিলের ডালি দিয়ে হুজুরে জবান দিয়ে, এই জবানের দ্বারাই কোরআনের তফসির, কোরআনের তর্জমা, কোরআনের আহকাম ব্যাগুন হুজুর বয়ান করছে। আর আর এইসব মদারেসিন আগে তো আছিল, হুজুরের জমানার মধ্যে কোরআন আছিল, হুজুরের হাদিস আছিল, এই দুন দুনুন বাদে আর কোনো এলেম নছিল। সাহাবা কেরাম হলে আল্লাহ নবীর তুন কোরআন হাসিল করছি, কোরআন হাসিল করছি, কোরআনের আহকামও হাসিল করছি, কোরআনের আমল শিখে, আয়াত শিখে, এক এক জিনিস কোরআনের যেটা জিনিস আছে আল্লাহ নাজল করছি লৌমা ফসুত্তর ব্যাগ গিন আল্লাহ নবী সাহাবার তালিম দিয়ে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুজন কদিম সাহাবা, ফুকাহে সাহাবা, মুহাদ্দিসিনে সাহাবা। তারা হদ্দে কুন্না নাতাআল্লামুল কুরআন মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা আশরা আয়াতিন আশরা আশরা আয়াতিন। আরা কোরআন শরীফ হুজুর জবান মুবারক উত্তন শিক্ষি দশ দশ আয়াত করি ইয়াদ করছি, তজবিদের সাথে হুজুরে ফেরাই হনত তজবিদের কিতাব ন আসিল। হুজুর হইতে ইয়ত নিবা আদায় করিবা, ইয়ত হারবিবা আদায় করিবা, ইয়ত দিয়ে রে হুজুরে সাহাবরে এর ভিতরে পঞ্চাশ বছর দিয়ে, ষাট বছর দিয়া, আশি বছর দিয়া, দশ বছর দিয়া, পাঁচ বছর দিয়া, বিশ বছর দিয়া সমস্ত কিছু মানুষ আছে। হুজুরে ব্যাগ গুণে এই কোরআন শিক্ষা দিয়ে সাহাবরে মক্কা শরীফ শুরু করে তেরো বছর শিক্ষা দিয়ে মদিনা শরীফ আনির বাদে দশ বছর হুজুরে শিক্ষা দিয়ে সাহাবরে কেন মেহনত করছে আমরা আন্দাজা করি ছাড়া। হুজুরে এই কোরআন শিক্ষার মাধ্যমে, কোরআন যেটা নেলম আছে ব্যাজ্ঞান শিক্ষার মাধ্যমে ব্যাগুণরে সমস্ত কারিয়রে কারিয় বানাই, সমস্ত সাহাবিরে হাফেজ বানাই, সমস্ত সাহাবারে মুফতিও বানাই, সমস্ত আহকাম ব্যাগিন করছে, ব্যাকরণ বয়ান করছে। একখান হতা আছে আল্লাহ নবী, আল্লাহ নবীর বয়ান কারা বললেন যে বেলা বেশি অসাত আছিল, বহুত বেশি অসাত আছিল, সাহাবা কেরামের জেহেনের জন্য আছিল। যে সমস্ত সাহাবা বলে নবী আলাইহিস ইসলাম তুন এলম ফিকহ হাসিল করছে, এলম ফতোয়া হাসিল করছে, এলম তফসির হাসিল করছে, আহকাম হাসিল করছে, এইসব সাহাবা বহুত কম। নবী আলাইহিস সালামে যে সব সাহাবী তালিম দিয়ে বেনফস নফিস তালিম দিয়ে এত সাড়ে ন হাজার সাহাবা কেরাম কারি, সাড়ে ন হাজার সাহাবা কেরাম হাফেজ হইয়ে, সাড়ে ন হাজার সাহাবি আলেম হইয়ে, সাড়ে ন হাজার হচ্ছে উন ফুরা আলেম, ফুরা আলেম, ফুরা হাফেজ, পুরা মুহাদ্দিস, সাড়ে ন হাজার। আর আধা কোরআন, কোরআন দুই ভাগ, তিন ভাগ এক ভাগ, আরো কিছু হম হম যারা শিখে, আর বাকি সাহাবা লাখো সাহাবা, হুজুরের লাখো সাহাবা যারা শিখিত পাইছে মদিনা শরীফ আইয়ে দশ বছর ভিতরে যা তালিম দিয়ে, এই তালিমের দ্বারা সাহাবা কেরাম যারা পুরা শিখে মুহাদ্দিস হইয়ে ফুকাহা হইয়ে এগুলো কম। আমভাবে যারা হাফেজ হইয়ে আলেম হইয়ে তারা বেশি।
আর আছে মাদ্রাসাত ফরি মুহাদ্দিস মুফতি অর্ধ খম, মুহাদ্দিস মুফতি অর্ধ খম, সাধারণ আলেম বহুত বেশি হয়, শতাশতি হয়, হাজারে হাজারে হয়। মগর প্রকৃত পারে যারা সহি মানে মুহাদ্দিস হাদিস ফেরে ফেরে, আর যারা ফতোয়া দিতে পারে ফেকা ফেরাত পারে, এলে মানুষ মুষ্টি বলে দু চারজন পাঁচজন বহুত হন। ইন হুজুর জমানাতে এই কারিয়রের মধ্যে বেগুন কারি, মগর হদুয়া কারি হুজুরের জমানার যে এন কারিয়র হিন্দি ইজরা এন কোরআন ফিরত যেলে লৌহ মাহফুজ তো কোরআন নাজল এলে ফিরত। কেন হতে কেন মেনে দুই হুজুরে এখান আন্দাজা করেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আকরাবুস সাহাবা, সাহাবার মধ্যে সবচেয়ে বড় কারি ইবে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর কাতেবে ওহী হাফেজ মুফতি ব্যাজ্ঞিক, মগর একখান ইবের বেগুন উত্তম ফজিলত বেশি। আল্লাহর কোরআন বিয়া এন বাবু ফজিলত ল মাহফুজ হবু জেরিল্লা কোরআন না দিলে হুজুর শিক্ষা দিয়ে হুবহু আলিল হচ্ছে। এটিল্লা হযরত আবু মুসা আশআরি, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উন বেগুন কারি হাফেজ। সনদের মিজার আর কেরাত সনদ আল্লাহর কেরাত বুঝি, মুফতি আর মুফতি হওয়ার বাদে কেরাত বুঝি। চারজন সাহাবি হল আজ সনদের নিজে চারজন সাহাবি আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত উমর, হযরত আলী আর উবাই ইবনে কাব। আর সনদের কেরাত সনদ মুফতি সনদ যে আব্দুল্লাহ ইবনে মাসউদের সনদ আনতে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সনদ আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সনদ আছে। তিন ওনারা কইতাম সে দিয়েন হুজুর তো বেগিন তালিম দিয়ে, মগর সাহাবার মধ্যে বহুত কম মানুষ যারা মুফতি যারা মুহাদ্দিস বহুত কম মানুষ। এটা লাই হুজুরের হইতে আই তো দুজন জিনিস সারি গেছে, এই কোরআন সারি দেয়, হাদিস সারি দেয়। এই হাদিস আর কোরআন এই শিখিব তো খলতুন হারাতুন।
ওই ইতারা বিয়া কোনো যে মুফতি হল আছে, মুহাদ্দিস হল আছে, মুহাদ্দিসের মধ্যে তিন তবকা আছে। উগ্র মুকসরিন ফিল হাদিস, বেশি বেশা বেশি হাদিস যারা রেওয়ায়ত গুজি, যারা তো বেশা বেশি হাদিস রেওয়ায়ত আছে, ইতারা হচ্ছে মুকসরিন ফিল হাদিস। আর এক তবকা আছে মুতাওয়াসসিতিন ফিল হাদিস, হাদিসের মধ্যে দরমিয়ানি দরজার এক হাজার হইতে দুই হাজার হইতে দুই হাজার তো খাম যারা রেওয়ায়ত দিতে হচ্ছে মুতাওয়াসসিতিন। আর খুদমধ্যে ইয়াত নহম এক হাজার তো নহম, পাঁচশো নশত ছশত দুইশো এই রেওয়ায়ত গুজি তো মানুষ আছে, ইতারা হচ্ছে মুকল্লিন ফিল হাদিস, ইতারা মুহাদ্দিস মগর তবকা আছে। তো মুহাদ্দিসিন কেরাম হুজুরে শিক্ষা দিয়ে মুহাদ্দিস তিন তবকায় এই তালিম দিয়ে, যে তালিম হুজুরে দিয়ে সাহাবা লড়ে, এই তালিম এই সাহাবা লড়ে দুসরা সাহাবা লড়ে দিয়ে এই এলমের সিলসিলা শুরু হয়। নবী আলাইহিস ইসলামের কোরআনের এলম সিলসিলা তখন কিতাব নোয়াছিল, এদুও কিতাব নোয়াছিল, ফনের কিতাব নোয়াছিল, তফসিরের কিতাব নোয়াছিল। হুজুরে যা ফরমাইয়ে এই নিতারা বয়ান করছে, এই নিতারা লেগে লেগে শতাশতি হাজারে হাজারে লাগা লাগে হাদিস যারা লেগে লেগে রাখি। আর আরবর হাফেজা তো বহুত মজবুত হাফেজা, ওঁড়র নসল ইয়াদ করে রাখতো, ওঁড়র নসল হত কিছু উঠ আছে, হত কিছু চল আছে, হত কিছু আরব কবাইল আছে, ইন ব্যাগনি তারা হাফেজা মাহফুজ। তো ইতার লাই কোরআন শরীফ ইয়াদ করেন, এ তফসির ইয়াদ করেন, হাদিস ইয়াদ করেন, ইতার লাল মুশকিল। হার সাহাবি ইগো কুতুবখানা আছে, গো সাহাবি গো কুতুব একখান কুতুবখানা যাতে জিয়ান বুঝালে বিবি হচ্ছে দেইলে আছে। এটা লেই তো হুজুর হই আর সাহাবি হুজুর আর যেটু সাহাবি আছে বেগুন বিলকুল আদেল ফাক তৈয়ব তাহের, ইতারা হন গুণা নাই, ইতারা তওবা তেলি করবি আল্লাহ ইতারা রাজি আই রাজি, ইতারা আল্লাহ রাজি, ইতারা আল্লাহ রাজি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এডিলে সার্টিফিকেট আর কে আছে না সাহাবার বাদে কে নেই। আর হাসে তফসির এসে, হাদিস এসে, ফিকহ এসে, আহকাম এসে, ব্যাগ সাহাবার মাধ্যমে এসে।
আর যদি রে আজি হয় আর কোরআন মানি ভাজ্যুম, হাদিস মানি ভাজ্যুম, ফেকা মানি ভাজ্যুম, আকাম মানি ভাজ্যুম, তো আর কোরআন মানলাম না। কোরআন বাদে হাদিস বাদে আর আর জিন্দিগি বরবাদ। আর তো মুর্দার হুকুমত, আর জিন্দা হতো না। আর তো কাফর তো পত্র দিন যদি আর কোরআন না মানি, কোরআন হাদিসের আহকাম না মানি, কোরআন হাদিসের আহকাম মানা বলি, কোরআন হাদিসের তফসির মানা বলি, কোরআন হাদিসের ফেকা দিন আছে আহকাম দিন মানা বলি। হুজুর হুজুর দুজন যদি রাখি দেন, এই দুইয়ের মতো তোমরা চলিলে, ইন মানি চলিলে, ইন দলি তাইলি, তাহলে তোমরা গুমরা হইতে ন, আল্লাহরে ফোনের মধ্যে কোনো রাস্তাও বাধা হইতে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআন শরীফের মধ্যে জিকির হাদা সিরাতি মুস্তাকিমা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একবার মজলিসের মধ্যে গো সিধা আঁক দিয়ে, সিধা আঁক নিজের নিয়তম সামনে আঁক লম্বা করে দিয়ে হুজুর হদ্দে হাদা সিরাতি মুস্তাকিমা, এই এই রাস্তা বা আর রাস্তা, ইবে আল্লাহর রাস্তা। আবার ডাইনি করে হদুয়া, বামে করে হদুয়া, ইকে হদুয়া ইকে হদুয়া, আঁক ইকে হদুয়া দিয়ে লকির দিয়ে আঁক দিয়ে, বুঝতে লাগবে হতা? ডানে বামে ইকিয়া ইকে হদুয়া আঁক দিয়ে, ওই বড় রাস্তা তো বড় আঁক তো ইকে ইকে হদুয়া দিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদা হাদিহি সুবুল শায়াতিন, এই সমস্ত রাস্তা ডাইনে বামে ইকে কেউ ফাটিওয়ালা রাস্তা, গরুওয়ালা রাস্তা, দাবি করে আইও মুসলমান আইও মুসলমান, আরো আর আইও আরো আর আইও, শরাব হালাল হালাল, সুদ হালাল, মিজে হত হালাল, গিবত হালাল, জেন সইন গড়তে পারবে ব্যাগগুলো দর দের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদে হাদিহি সুবুল শায়াতিন আমান সালাকা ফি হাদিহি সুবুল ফালা ইয়ারজি। যে সমস্ত মানুষ হল এইসব রাস্তার মিকে যায় গুমরাহ যাইব, এই তারা ওয়াপস আইতে না, এই তারা আল্লাহ পর্যন্ত পৌঁছিতে না, এটা সহি রাস্তা মধ্যে যাইয়ে রে দেখা মুটকা হাইরে আল্লাহ তরি তো মুকদ্দর রাখি দয় গেলে আল্লাহ মাফ করলি, অনুসরত যদি হেদায়ত রাখি দয় তো যাইব দেরি। হুজুর হাদা সিরাতি মুস্তাকিমা, আর রাস্তা সিধা রাস্তা, তোমার সিধা রাস্তা চলবে, সিধা রাস্তা তুমি ডানে না যাইবে, সিধা রাস্তা তুমি বাম যাবে, জেড়ে যাইবে তোমার গুমরো যাইবে।
এখন জামানা নিহায়ত খারাপ, জায়গা জায়গা ফিতনা, জমানায় জমানায় ফিতনা, এক ফিতনা আগে এক আর গো আগে গো যার গো গো আর গো। গত ছ মাস পর্যন্ত সাত মাস পর্যন্ত আরা আমার বেগুনের দেখুন কি ফিতনা হই, মানুষের নমাজ পড়ি না পারে, সুন্নত মতে দিন মতে নমাজ পড়ি না পারে, জামাত মতে নমাজ পড়ি না পারে, জামাত মতে জুমা পড়ি না পারে। কি কারণে? আর রাস্তা হারাই বেলাই জিবে শীতের রাস্তা আছিল হুজুর বেড়া সারি দি। কোরআন শরীফের মধ্যে আল্লাহ হই দেখি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। এই কোরআন শরীফের আয়াত পড়ি দেই। আল্লাহ হদে তোমরা খবরদার, এই পাঁচ ওয়াক্ত নামাজ যেন তোমার সওয়াব দেওয়া যাবে, পঞ্চাশ সপ্তাহ সওয়াব দেওয়া যাইব, এই জামাতের সাইডে যদি ফরা আরো বেশি সওয়াব হবে। এই নামাজ ইন যাই নকরিবা, ইন হেফাজত করিবা, ইন যেদিলে আতে দেখিও এদিলে করি ফুটতে থাকবে, কেরাত যেদিলে আই ফরজি এলে করি ফুটতে থাকবে, রাকাত আই দিলে ফুটি, রুকু আনি দিলে করি এলে করি তোর করিবে, সহি দিলে করিবে, ইয়া তুমি বিক্রম নকরিবে, মুখে সালাম নকরিবে। আজি ইয়া চোদ্দ চোদ্দ বছর পর্যন্ত কোনো ইখতিলাফ হই না, ফজরের নামাজ কোনো ইখতিলাফ হই না, জোহরের নামাজ সাড়ে হাত কোনো ইখতিলাফ হই না, আসরের নামাজ সাড়ে হাত কোনো ইখতিলাফ হই না, মগরিব তিনটে হাত কোনো ইখতিলাফ হই না, এশাত কোনো ইখতিলাফ হই না। জুমা আল্লাহ ইয়ালকুল জুমার কথা কই, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিন যদি আই এই পাঁচ ওয়াক্ত জোহরের নামাজ যদি তোমার জুমা থাকবে বেগুন ফাঁসাও বেগুন জুমা থাকবে। এখন আর কি করছি এখন যাই চাই আনার দিলে তাত রাতি হল অনেক কি কিছু নহয়। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যাই জামাতের সাথে সুন্নত মতে ফুজন কিনা যদি ফরি থাকো তাহলে তোর হাজার সুবিধের মধ্যে আছে, আর যদি নফরি থাকো তোর অন্যান্য রাস্তাত গিয়েও শয়তানের রাস্তাত গিয়েও শয়তানের রাস্তাত বাপস তওবা করো, ইস্তেগফার, আল্লাহর হাতে মাফ চাও। আর আরে মুশরিক হলে কাফের হলে আর তাকি দিয়ে বাংলাদেশত আর হেদায়ত আইদ্য হতুন আমেরিকাতুন লন্ডন তুন ফ্রান্স তুন আর ইতার হতা মালিক আল্লাহ দে আল্লাহ রসুল জিয়ান হই ইয়ান মতো আর নচলিত আর সারি দি নামাজ সারি দি সারি দিয়ে না সারি, হ্যাঁ, ইমাম হলে সারি দি, মহাজন হলে সারি দি, যারা পাবন্দি সাথে নামাজ সজি নামাজ সারি দি। আল্লাহ কইলে পাঁচজন পাঁচজন আইব লাই, আল্লাহ কইলে দশজন দশজন আইব লাই, হলে হইলে হলো কালো হইতে দিব না। যারা হইলে গুমরা গুমরা গুমরা, যারা হইলে পাঁচ ওয়াক্ত নামাজ দশ দশ ওয়াক্ত নামাজ চললে হইব গুমরা, কোন শয়তানির রাস্তা খুঁজি দিন রাত দিন বুঝিল কোরআন হাদিস সারা তুমি মুসলমান তাই পারবে। মুসলমান তাইতে হইলে তাহলে কোরআন হাদিস মানা করিব, কোরআন মতো চলা করিব। এহত আল্লাহ হদি ভাই আর মুরব্বিয়ল বা ইয়ল জোয়ান হল মোরল ব্যাগুলো দিন সারিয়ে রারা দুনিয়ার তাইলেও মর্দার মতে মরলেও কাফের মতো মজুম। আর যদি আল্লাহ দিন খোয়ালো রেখি দেয়, দিন মতো চলি দেয়, তো আল্লাহ তালা আল্লাহ হেফাজত করি। আরে বেগুন দিন তাই তো কোরআন মতো চলিম, তো হাদিস মতো চলিম, শরীয়তের আগাম মতো চলিম, সিয়াসতে কি হর হুকুমতে কি হর আর মানিম মানিম তো অনা বেগুন ওয়াদা করেন আল্লাহর সাথে। আল্লাহ যে নাকি কোরআন হাদিস মহারা রাহে মধ্যে আর কোরআন হাদিস মতে আর মধ্যে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।